গরিবদের কি কখনো বড়লোক বান্ধবী থাকতে নেই?
ও মা,
হ্যাঁ মা।
দেখো আমি তাকে নিয়ে।
ও মা, তুমি এসেছো? বসো বসো মা, বসো।
হ্যাঁ আন্টি।
বাবা, তুমি এই গরিব বাড়িতে পা রাখলে মা?
এমনি কেন বলছো? আমার খুব ভালো বন্ধু জানো।
না মা, সত্যি তোমার মতো মেয়ে দেখা যায়। আমার মেয়েটা খুব নাম করে তোমার, যে আমার ওই বান্ধবী খুব ভালো, বড় লোক, তাও আমার সাথে এত ভালো করে কথা বলে, ব্যবহার করে।
অমনি কেন বলছো আন্টি? তোমরা গরিব বলে কি মানুষ নও?
তোমার সত্যি খুব বড় মন মা।
হ্যাঁ মা, ও আমার খুব প্রিয় বান্ধবী। ও হ্যাঁ, আমার না খুব খিদে পেয়েছে। ও তোর খিদে পেয়েছে? ও মা, খুব খিদে পেয়েছে, ওকে কিছু খেতে দাও না মা।
কি বলছিস মা? খাবার? আমার বাড়িতে মুড়ি বাতাসা একটু আছে, ওটা কি খাবে তোর বান্ধবী? ও তো বড়লোক বাড়ির মেয়ে বাবা।
তুমি পারবে মা?
হ্যাঁ আন্টি, আমি মুড়ি বাতাসা খাবো। আমি কোনোদিনও মুড়ি বাতাসা খাইনি আন্টি। আমি তো শুধু হাই ফাই জিনিস খাই, স্যান্ডউইচ, পরোটা, লুচি, ম্যাগি, এসব ভালো লাগে না আমার। হ্যাঁ, মুড়ি খেতে খুব ইচ্ছে করে, তুমি দাও।
ঠিক আছে মা, আমি নিয়ে আসি এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ দাও।
এই যে মনা, নে, তুই নে।
এটা তুই নে বাবা, নে।
হ্যাঁ মা দাও।
তোমার খেতে একটু কষ্ট হবে মা।
কি সুন্দর খেতে রে, ভালো খেতে না?
ভালো লাগছে? ঠিক আছে, খাও খাও। কি হচ্ছে বেটা তোমার এগুলো? আরে দিদি আসুন আসুন, বসুন বসুন দিদি। দাঁড়ান বেটা, তুমি মিসেস রয়ের বেটা বলে কথা বেটা, তুমি এখানে এসে বসে মুড়ি বাতাসা খাচ্ছ? হ্যাঁ, তোমার লজ্জা করছে না? দি তাড়াতাড়ি চলো, উঠে এসো, বাড়ি চলো তাড়াতাড়ি। ড্যাডি প্রচন্ড রেগে গেছে তোমার ব্যাপারে, তাড়াতাড়ি চলো। আরে দিদি, আপনার মেয়ে খুব ভালো, আমার মেয়ের সাথে এত ভালো ব্যবহার করে, অত বকবেন না মেয়েটাকে। দিদি ভাই আপনি চুপ করুন, ঠিক আছে? আমার মেয়েকে কিভাবে শাসন করতে হয় এটা আমি ভালো করে জানি, আপনি জানবেন না, ঠিক আছে? কি বলছেন দিদি? চলো তাড়াতাড়ি চলো।
মা আমার খুব ভালো বান্ধবী মা, আমি যাবো না, আমি এখানেই থাকবো। থাক না একটু।
দিদি থাকুক না।
না দিদি, আসলাম।
ঠিক আছে, নিয়ে যান তাহলে। চলো।